গাছটা উফ, কি সুন্দর ফুল, ফুলটা নষ্ট হইলো দেখে মায়া লাগতেছে। আহারে, এতে মনে হয় ফলও হইতো।
হুম।
দেখেন কানাডার কি সুন্দর একটা ঘাস ফুল, এত সুন্দর ফুল, মানে আমার দেখা সবচেয়ে সুন্দর ফুলের মধ্যে একটা। পুরো গোল্ডেন কালার আর হোয়াইট কালারের যে মানে ন্যাচারাল যে গোল্ডেন কালারটা এতই সুন্দর, এত সুন্দর ফুল, আমি এটা ব্যাখ্যা করার কোনো ভাষা নাই। তো এটার ছবি দেখছি আগে আমি, কিন্তু রিয়েল লাইফে এটা দেখে মানে আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম। ট্রান্সপারেন্ট গোল্ডেন কালার, মানে খুব এলিট, খুব গর্জিয়াস একটা ফুল আর কি। দেখো খুবই গর্জিয়াস।
হুম।
এবং এই যে এটা খুলে গেছে সেটা থেকে দেখাই, এই যে দেখেন এরকম একটা করে পাপড়ি মিলিয়ে এখানে এতগুলো পাপড়ি মিলে এরকম ফুল হয়ে গেছে।